ব্রয়লার খামারি ভাই ও বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দীর্ঘ সময় ধরে একটা বিষয় নিয়ে সমস্যায় পড়ে যান। সামান্য একটু আবহাওয়ার পরিবর্তন হলে বা বেশি গরম, বেশি ঠান্ডা, এই সমস্যাগুলোর কারণে ব্রয়লার মুরগির শ্বাসতন্ত্রের সমস্যা, ফাউল কলেরা, জ্বর, সর্দি, খ্যাঁক খ্যাঁক শব্দ, এই সমস্যাগুলো লেগে থাকে। আর এই সমস্যাগুলো আপনারা নির্ধারণ করবেন কিভাবে? সর্দি যেটা আসে, যদি আপনারা একটা মুরগি ধরে যদি একটা চিপা দেন তার ঠোঁট ধরে, তাহলে দেখবেন যে একটা শ্লেষ্মা আসে, এটাতে বুঝবেন যে সর্দি আছে। আর যদি শুধু খ্যাঁক খ্যাঁক করে আবার মর্টালিটি বেড়ে যাচ্ছে, সর্দির ওষুধ খাওয়ার কারণে সর্দি কমতেছে না, তাহলে বুঝবেন এটা হার্টে পানি আছে অথবা পেটে পানি জমা আছে, যার কারণে এই শব্দটা করতেছে। আর পেটে পানি আসার কারণে বা হার্টে পানি আসার কারণে সবসময় অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না, এদিকে সতর্ক থাকতে হবে। অথবা আপনার পাশে পশু চিকিৎসক যারা আছে তাদের শরণাপন্ন হয়ে এই চিকিৎসাটা গ্রহণ করবেন। তবে আমি সংক্ষিপ্ত একটা চিকিৎসা নিয়ে এসেছি, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, তাহলে এই চিকিৎসার মাধ্যমে আপনারা এই সমস্যাটা থেকে উত্তরণ করতে পারবেন। সর্বপ্রথম যেটা ওষুধ আমাদের বেশি কাজে আসে, বিশেষ করে ফাউল কলেরা, সর্দি কাশি, পেটে পানি জমা, হার্টে পানি জমা, এই সমস্যার সমাধান করতে সিপ্রোফ্লোক্সাসিন নামের একটা ওষুধ আছে, অ্যান্টিবায়োটিক। এটা হিউম্যানের যে এইচ সিরাপ আছে অথবা প্যারাসিটামল জাতীয় যে সিরাপটা আছে, এই সিরাপটা একসঙ্গে করে যদি মুরগিকে খাওয়ানো হয় তাহলে কিন্তু এই সমস্যাটা তাড়াতাড়ি চলে যায়। বিশেষ করে জ্বর, সর্দি এবং পায়খানার যে সমস্যাটা থাকে, ব্যাকটেরিয়াজনিত যে সমস্যাগুলো থাকে, যেমন গামবোরো, রানীক্ষেত, এই সমস্যাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। তাই আমি বলবো যে এটা নিয়ম করে আপনারা খাওয়াতে পারেন, হিউম্যান এইচ অথবা নাপা সিরাপ, আর পাশাপাশি ভেটেরিনারি সিপ্রোফ্লোক্সাসিন একসঙ্গে করে খাওয়াবেন। তবে এটা খাওয়ার কিছু নিয়মকানুন আছে। আপনারা এটা প্যারাসিটামল যে সিরাপটা, ওটা 1 মিলি সমান 1 লিটার পানিতে দিবেন এবং পাশাপাশি সিপ্রোফ্লোক্সাসিন যে সিরাপটা, ওটা অবশ্যই 1 মিলি সমান 2 লিটার পানিতে দিবেন। দিয়ে এটা টানা 3 থেকে 5 দিন পর্যন্ত খাওয়াতে হবে, দিনে একবার। আপনারা এটা রাত্রে দিতে পারেন। রাত্রে দেওয়ার কারণে মুরগিটা সারা রাত্রি খাবে এবং সকালবেলা অবশ্যই পেটে পানি কমানোর জন্য অবশ্যই তার জন্য আলাদা ওষুধ ব্যবহার করতে হবে। পাশাপাশি আপনারা অবশ্যই লিভার টনিক দিয়ে দেবেন। লিভার টনিকটা দিলে হবে কি, তাহলে খাওয়ার রুচিটা ঠিক থাকবে। আর সিপ্রোফ্লোক্সাসিন ব্যবহার করার কারণে মুরগির খাওয়ার রুচি কমে যায়, যার কারণে ওজনটাও কমে যায়। আপনারা অবশ্যই মুরগি বিক্রি করার 7 থেকে 10 দিন আগে এই সব অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা শেষ করে দেবেন এবং লিভার টনিকটা সবসময় আপনারা কম বেশি 2-1 দিন পর পর টানা একদিন 2 দিন করে চালিয়ে যাবেন। তাহলে মুরগির গ্রোথ ঠিক থাকবে এবং মুরগির ওজন ঠিক থাকবে, খাওয়ার রুচি ঠিক থাকবে। আর বিশেষত যেটা আকর্ষণ সেটা হলো যে সর্দি, কাশি, খ্যাক খ্যাক শব্দ, এটা সারানোর জন্য অবশ্যই হিউম্যানের এইচ অথবা নাপা সিরাপ আর পাশাপাশি ভেটেরিনারি সিপ্রোফ্লোক্সাসিন সিরাপ একসঙ্গে যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন, অবশ্যই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং খামার সুরক্ষা রাখার জন্য এই চিকিৎসাটা খুব জরুরি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং খামার পরিচর্যা নিয়মিত করবেন, খামারের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।